আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আজকে মগা কুফরি বিচ্ছেদ নকশা নিয়ে উপস্থিত হলাম, যেটি হলো স্বামী স্ত্রীর মধ্যে মগা কুফরি বিচ্ছেদ করার জন্য যারা চাইতে আছেন তাদের ক্ষেত্রে আজকে মগা কুফরি তাবিজটি নিয়ে আসলাম। সেটি আমি একজনের জন্য লিখেছিলাম, তাই আপনাদেরকেও দিয়ে দিলাম। আমি জানি না আপনারা করতে পারবেন কি না। ধরেন আপনি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করানোর ইচ্ছা হয়, এমন বিচ্ছেদ করিয়ে দিবেন, স্বামী যাতে স্ত্রীকে তালাক দিয়ে দেয় বা স্ত্রী স্বামীকে তালাক দিয়ে দেয়। কারণ আপনার স্বামী পরকীয়া করে বা আপনার স্ত্রী পরকীয়া করে, পরকীয়া প্রেমে যারা আসক্ত হয়ে রয়েছেন, এমন যারা এই পরকীয়া করে সংসার ধ্বংস করে দিতে চান, এবং আপনি চান যে আপনার স্বামী পরকীয়া করে বা আপনার স্বামী আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না বা আপনার স্বামী ভালো না, মেয়েদের সাথে ইয়া করে, এমন আপনি চান যে স্বামী আপনাকে তালাক দিয়ে দেয় বা আপনি চান স্ত্রী স্বামীকে তালাক দিয়ে দেয়, বা কেউ যদি।